আসসালামু আলাইকুম। এই বছরে আমি যত ভিডিও বানাইছি সবচেয়ে বেশি ভিডিও বানাইছি কিন্তু HSC 26 ব্যাচের জন্য। এই ভিডিওটা যেই দেখতেছো 26 ব্যাচ 27 ব্যাচ বা যেই ব্যাচই হোক না কেন, যেদিনই তুমি এই ভিডিওটা দেখতেছো, আজকের ভিডিওটার টপিক খুবই ইন্টারেস্টিং একটা টপিক। তোমরা একটা মিম হয়তো বা দেখছো, সিসিফাসের মিম, যেটা হলো যে এটা একটা গ্রিক মাইথোলজিতে একটা লোককে শাস্তি দেওয়া হয় যে সে হলো একটা বিশাল ভারী পাথর প্রতিদিন একটা পাহাড়ের খাড়া তল বরাবর উঠানোর চেষ্টা করবে, পারবে না, গড়ায় যাবে, আবার উঠানোর চেষ্টা করবে। সো এটা দিয়ে একটা এমন একটা, এটা আসলে একটা মেটাফোরিক্যালি বোঝানো হয় যে এমন কোনো একটা কাজ যেটাতে তুমি অনেক এফোর্ট দিবা কিন্তু এটার আউটকাম আলটিমেটলি জিরো, ঠিক আছে? যেমন ধরো যে তুমি একটা সার্কেলে ঘুরতেই আসো ঘুরতেই আসো, আলটিমেট ওয়ার্ক তোমার জিরো, তোমার সরণ হলো জিরো, এ ঠিক এরকমই আর কি, সামথিং লাইক that. এই ভিডিওটার সাথে আসলে এই মিমটার কানেকশনটা কোন জায়গায়, সেটা হলো কামিং গোয়িং ডুইং নাথিং। এটা হলো আমাদের দিনাজপুরের সবচেয়ে ফেমাস একজন স্যার হলো বৈশ্য স্যার, ম্যাথের বৈশ্য স্যার, দিনাজপুরের legend, living legend. So Baishya স্যারের এই কথাটা ছিল কামিং গোয়িং ডুইং নাথিং। মানেটা কি, তোমরা যারা HSC-তে পড়তেছো, তোমরা তো এখন মোটামুটি 6-7 মাস 8 মাস চলে গেছে, তো তোমাদের মধ্যে একদল এই রুটিনটাতে ঢুকে গেছো, প্রতিদিন সকালবেলা উঠো, সকালে উঠে এক প্রাইভেট, তারপরে আরেকটা প্রাইভেট, তারপরে কোচিং, কোচিং থেকে আসে আরেক প্রাইভেট, তারপরে আরেকটা প্রাইভেট, তারপর বাড়ির স্যার, তারপর আরেকটা স্যার, তারপর আরেকটা স্যার, তারপর আরেকটা স্যার, অর্থাৎ তুমি রাত 11টা পর্যন্ত কন্টিনিউয়াসলি অকুপাইড 7 থেকে 8টা। এর মধ্যে আবার অনলাইনে দুইটা লাইভ ক্লাস, এই ভাইয়ার কাছে ফিজিক্স, ওই ভাইয়ার এই প্ল্যাটফর্মে ফিজিক্স, ওখানে কেমিস্ট্রি, কার কেমিস্ট্রি বেটার, কার বায়োলজি বেটার, তারপরে পাইলা কি মামা আন্ডা, হ্যাঁ পুরো একটা ডিম পায়া বসে আছে গোল্লা, তোমার আলটিমেট আউটকাম কিন্তু জিরো। তো এইখানে আসলে আমরা যেই জায়গাটাতে ফোকাস করব সেটা হলো তুমি যে এই যে এত জায়গায় যাচ্ছ, কামিং গোয়িং, এই যে তোমার কাছে মনে হয় যে তুমি অনেক কাজ করতেছো, কিন্তু আলটিমেট কাজ কিন্তু হয়ে গেছে জিরো। কেন জিরো? দেখো, ইন্টার লাইফ হোক, পৃথিবীর এসএসসি লাইফ হোক, চাকরি জীবন হোক, চাকরি প্রস্তুতি হোক, যেই প্রস্তুতি হোক, মনে রাখবা সব সময় যে তুমি যেই প্রিপারেশনই নাও না কেন, তোমার সেলফ স্টাডিটা খুব জরুরি ভাই। সেলফ স্টাডি, এই যে ধরো তুমি একটা চ্যাপ্টার একটা ভাইয়ের কাছে পড়তেছো, বা ফিজিক্স একজনের ফিজিক্স ব্যাচে পড়ো, টিউশনে পড়ো, অনেক জায়গায় পড়তেছো আর কি, সব পড়তেছো, all okay, very good. But কথা হলো যে এই যে এগুলা পড়ার পরে তুমি কি আদৌ নিজে পড়ার টাইম পাচ্ছ? তোমার কোচিংয়ের চতুর্থ চ্যাপ্টার গেছে, তোমাকে আমি সেকেন্ড চ্যাপ্টার থেকে সৃজনশীল দিলে পারবা? তুমি নিজে কতক্ষণ পড়ছো, নিজে কয়টা ম্যাথ করছো? আমি তোমাকে পুরো একটা চ্যাপ্টার পুরো বাপ লেভেলে পড়ায় দিতে পারবো, বাট তুমি কি চ্যাপ্টারটা পারো? এই যে তোমরা সাইকেলে ভর্তি হচ্ছ, এই প্ল্যাটফর্মে ফিজিক্স, এই প্ল্যাটফর্মে কেমিস্ট্রি, এই প্ল্যাটফর্মে বায়োলজি, ভাইয়ারা তো অনেক দূর গেছে, যে চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়েছে সেগুলো কি নিজে আদৌ পড়ছো? দুইটা সৃজনশীল লেখার চেষ্টা করছো, কোশ্চেনগুলো মুখস্থ করছো, ম্যাথ করছো, কিছুই করো নাই। দিন শেষে তোমার মনে হচ্ছে তুমি সপ্তম চ্যাপ্টারে গেছো, কারণ তোমার কোচিংয়ে গেছে, স্যারে গেছে, তো তোমার সপ্তম চ্যাপ্টার পর্যন্ত দক্ষতা কিন্তু 0% মানে অর্জন হয় নাই। এবং আমার এক বান্ধবী ছিল, বান্ধবীর নাম বলবো না, তো বান্ধবী হলো ম্যাথের, শুধুমাত্র ম্যাথের 8টা প্রাইভেট পড়তো, তো বান্ধবী এসএসসিতে মানে 4.25 পাইছিল, সে বান্ধবী পাবলিকেও এখন পড়ে না। তো দুর্ঘটনাটা কোন জায়গায় হইলো? তুমি যখন ম্যাথের জন্য 8টা প্রাইভেট পড়ো, তখন বুঝতে হবে তোমার আসলে টিচারের দরকার নাই, তোমার নিজের পড়ার দরকার ইন the first place. তোমার যদি দিনে 12টা প্রাইভেট পড়তে হয়, তাহলে বুঝতে হবে তোমার টিচারের দরকার নাই, তো তোমার নিজের পড়ার দরকার। 4টে টিচার বাদ দাও, নিজে পড়ো। এই জিনিসটা পাবলিক ভুলে যায়। ওই যে স্যার বলছিল না, কামিং গোয়িং ডুইং নাথিং, কিছু পোলাপান আছে সাইকেল দিনে, মানে মফস্বল শহরে সাইকেলও খুব চলে, ঢাকায় তো বাসে ঝুলে ঝুলে যেতে হয়। তো সাইকেলে করে প্রথমে যাবে সালাম স্যার, তারপর যাবে সঞ্জীব স্যার, তারপর যাবে মিজান স্যার, তারপর যাবে বৈশ্য স্যার, তারপরে বাড়ির যাবে, বাড়ির যেয়ে যাবে কলেজ, কলেজ থেকে আসা বাড়ির একখান স্যার, তারপর আরেকখান স্যার, তারপর আরও একখান স্যার, তারপর আরও একখান sir, sir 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 sir, নিজে কিছুই পড়ি নাই স্যার। এটাই হলো ঝামেলা। এইখান থেকে এই লাইনটা অরিজিনেট হয়। যেমন আমার বন্ধু, আমি ডিরেক্ট নামই কই, জিহাদ বন্ধু, ফেমাস, তোমাদের জিহাদ হলো দিনাজপুর এখন বিখ্যাত স্যার। তো যাই হোক, আমার বন্ধু এতগুলা টিচার বদলাইতো, একের পর এক টিচার খালি জিহাদ বদলাই যায়, বদলাই যায়, বদলাই যায়। তো পরে কিন্তু জিহাদ এটা নিয়ে খুব রিগ্রেট করছে যে এটা তার রং ডিসিশন ছিল। কেন কেন পরপর টিচার বদলানো খারাপ ডিসিশন? ব্যাপারটা হলো লয়ালটি জিনিসটা টিচারদের ক্ষেত্রেও থাকা উচিত। যেমন অনেকে আছে, এই চ্যাপ্টারটা স্যার পড়াইতে পারলো না, পড়বো না এর কাছে আমি, তারপর ধাম করা একটা টিচার, আগের জনকে তো ফুল বেতনই তুই দিবি, ধর তুই একটা কোর্সে ভর্তি হয়েছিস, এই চ্যাপ্টারটা ভালো না, আগাচ্ছে না, ধাম করা একটা কোর্স, আগের জনকে তো ফুল পেমেন্টই করছিস, ওর কি টিচারের কি যায় আসে? একের পর এক টিচার যায়, ভালো লাগতেছে না টিচারকে। প্রথমজন কি পড়াইছে? ম্যাট্রিক্স। পরের জন আসে কি শুরু করলো আবার নতুন করে? ম্যাট্রিক্স। তারপরের জন আসে কি শুরু করলো? দ্বিতীয় জন পড়াইতে পারে নাই, ও কি পড়াচ্ছে? ম্যাট্রিক্স। তারপরের জন কি করলো? ম্যাট্রিক্স। 4 মাস গেল, তুই কি পড়লি? ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স থেকে সৃজনশীল আসলো কটা? একটা। নে মামা মারা, এই জায়গায় ধরাটা খাও। So be a one teacher student, অনলাইনে অফলাইনে সেম গোস ফর অনলাইন। 14 জায়গায় মুখ মারার মানেটা কি বে? কেন মানে কেন তোর এত তেল রে বাবা, সব জায়গার বেস্ট নিব আমি, উড়ি বাবা রে বাবা। আসছে আমার পিকি স্টুডেন্ট, এর ফিজিক্স ভালো, ফিজিক্সে কে বেস্ট। এখন ফিরে ট্রেন্ডটা আরো চেঞ্জ হয়েছে, এই চ্যাপ্টারের জন্য কে ভালো। হায় রে ভাই, ভাই তোমাকে তেল ভাই, একটাও তো চান্স পাও না। মাঝে মধ্যে মনে হয় মানে মানে থাক, আমি তো আগের মতো নাই, যাই হোক বড় হয়েছি এখন আসলে। সামনে পাইলে মামা মানে কোন সাবজেক্টের বেস্ট টিচার না, কিন্তু প্রথমে একে তো প্ল্যাটফর্ম সিলেক্ট করছি, তাও ঠিক আছে, ওকে। প্ল্যাটফর্মের মধ্যে এবার টিচার সিলেক্ট করছি, টিচারের মধ্যে না, এবার আমি কোন চ্যাপ্টার কোন টিচার ভালো পড়ায় ওইটা এখন সিলেক্ট করতে হবে, যে এই প্লেলিস্ট এই চ্যাপ্টারটার কোন স্যার প্লেলিস্ট ভালো। উড়ি মামা, মামা তোমাকে ওই চ্যাপ্টারটা যে কোনো একটা প্লেলিস্ট করে আসো, বোর্ডে সৃজনশীল দিব, ঠেকে যাবা, বেট ওপেন চ্যালেঞ্জ। কারণ যার এত তেল, ও জীবনে প্লেলিস্ট দেখে পড়বে না। ও যদি পড়ার দরকার থাকতো ধাম করে একটা ক্লাস করব, যেটা হয় হোক, ক্লাস করার পরে নিজে এফোর্ট দিব, তখন তুমি পারবা। দুনিয়াতে যদি কি প্লেলিস্ট দেখে চান্স হইতো মামা, তা তো অন্যরকম পাঠশালা তো 2010 সাল থেকে আছে, কি ছিড়ছো, কিছুই করতে পারো নাই।
বাংলা কথা এটাই, বাস্তবতা এটাই। সো 14 জায়গায় মুখ মারিও না, অনলাইন হোক অফলাইন হোক, যে কোনো এক জায়গায় থাকো, এক জায়গায় আসি আসি, এইটাই এইটাই। চ্যাপ্টার ওয়াইজ ভালো টিচার কিবে, এটা ফির কেমন আলাপ, নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে। আচ্ছা, এখন মনে রাখবা, এই যে টিচার বারবার চেঞ্জ করতেছো বা একাধিক টিচার পড়তেছো একের পর এক, এটাতে টিচারদের লাভ। প্রত্যেক টিচার হিসাবে তুমি তার কাছে পড়ো। অনেকে বলবে পড়ো আমার কাছে কেমিস্ট্রি, কোনো টিচার কিন্তু তোমাকে বাদ দিতে চাবে না। ও এক মাসের সিলেবাস তোমার 12 মাস নিয়ে যাবে। অর্গ্যানিক কেমিস্ট্রি 3 মাস পড়াবে, কেন? এক মাস পড়ালে বেতন কত দিবা? 5,000, 6,000, 10,000, 8,000। 3 মাস পড়ালে কত দিবা? 15,000, 24,000, 30,000। তো টিচার কেন এক মাসে শেষ করাবে? সো সবসময় আমার রুল হলো একটাই, যদি আমার একটাতে পোষায় একটাতেই ডান। আমরা যেমন শুরু থেকে তোমাদেরকে একাডেমিক টু অ্যাডমিশন প্রোগ্রামে ভর্তি হয়েছি, একদল ইস আপনাদের তো এক জায়গায় দিয়ে হবে না, আমি আরেক জায়গায় যাব। তো বাবা এখানে তো সব ক্লাস আছে, এই টিচারগুলো তো বানের জলে ভাসে না, আসে না, অভিষেক বাদে আর কি, অভিষেকের একটু ঝামেলা আছে, তো বাকি সবাই তো ভালোই আর কি, তাই না? তো এই যে টিচারগুলা ক্লাস নিছে, আমরা এখানে একাডেমিকের ক্লাস দিছি, টেস্ট পেপার সলভিং দিছি, ইন ডিটেল ক্লাস দিছি, ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দিছি, টেস্ট পেপার সলভিং ক্লাস দিছি, এক্সাম দিছি, লেকচার শিট দিছি। এই একটা কোর্স নিলেই তো হয়ে যায় রে বাবা, এখানে 12-13 হাজার মানুষজন আছে, একটা কোর্স নিলেই তো হয়। তো আবার 14 জায়গায় কেন দৌড়াচ্ছিস? হ্যাঁ তো বুঝতেছি না। ধর তুই আমারটাতে ভর্তি হইস না, অন্য যে কোনো এক জায়গায় ভর্তি হইস, ওখানেই থাক, আবার এখানে আসছিস কেন? এটা কেমন কথা? যা করবি বাবা একটাতে নে, যত 14 জায়গায় যাবা তোমার সেলফ স্টাডির টাইম কমবে। ওয়ার্ডটা কি? Self study. তোমার জীবনে টিচারের দরকার নাই, তোমার দরকার সেলফ স্টাডি। যে দিনে 5 আওয়ার প্লাস, 5 ঘন্টার বেশি নিজে একা ফোন ছাড়া টেবিলে বসে পড়ো। তোমাদের যাদের রেজাল্ট খারাপ হচ্ছে, পড়া আগাচ্ছে না, বুঝতেছো না, পারতেছো না, দক্ষতা নাই, জাস্ট একটা কাজ আজকে থেকে শুরু করো, যে প্রতিদিন 5 ঘন্টা প্লাস নিজে টেবিলে বসে পড়বা, নিজে টেবিলে বসে পড়বা, কোনো ক্লাস দেখবা না, নিজে টেবিলে বসে পড়বা, নিজে টেবিলে বসে ম্যাথ করবা, নিজে টেবিলে বসে বইগুলা উল্টাবা, নিজে করো। জাস্ট 5 ঘন্টা নিজেকে টাইম দেওয়া স্টার্ট করো। অযথা সব টিচার বাদ দিয়ে দাও, দেখবা তোমার পড়া র্যাপিডলি আগাচ্ছে। তো don't be Sisyphus, এই মিমের অংশ হইও না, একটা জায়গায় থাকো, আর বেশি কিছু লাগবে না। আর আমরা এই জন্য শুরু থেকে একটা প্রোগ্রামেই অ্যাডমিশন ক্লাস পর্যন্ত দিছি, যে তুই রিভিশনের জন্য কেন টেস্ট পেপার সলভ করতে আরেক জায়গায় যাবি, আবার বাংলার জন্য আরেক জায়গায় যাবি, ইংলিশের জন্য যাবি, আইসিটির জন্য যাবি, এক জায়গায় কর। এইটুকুই ছিল আজকের ভিডিওতে। যারা একাডেমিক অ্যাডমিশনে ভর্তি হতে চাও, ডিসক্রিপশন বক্স চেক দাও। আসসালামু আলাইকুম, টাটা।